সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
সোমবার raiganj গার্লস প্রাথমিক স্কুলে উৎসবমুখর পরিবেশে পালিত হলো বাঙালির গর্ব বিশ্ববরেণ্য বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসুর একশো আটষট্টিতম জন্মদিবস। সকালে বিদ্যালয় চত্বর সকালে বিদ্যালয় চত্বরে বিজ্ঞানীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। এরপরে শুরু হয় সাংস্কৃতিক এবং শিক্ষামূলক নানান কর্মসূচি। অনুষ্ঠানকে কেন্দ্র করে উৎসাহে ভরপুর ছিল কচিকাঁচারা। খুদে পড়ুয়ারা নিজেদের আঁকা বিজ্ঞানীর প্রতিকৃতি এবং বিজ্ঞানের বিভিন্ন ধারণা নিয়ে ছবি প্রদর্শন করে। পাশাপাশি শিক্ষক শিক্ষিকারা জগদীশচন্দ্র বসুর জীবনী এবং বিজ্ঞানে তার অসামান্য অবদান, যেমন বেতার তরঙ্গ আবিষ্কার এবং উদ্ভিদের প্রাণ থাকার প্রমাণ সম্পর্কে শিশুদের সহজ ভাষায় জানিয়ে উৎসাহিত করেন। বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগে এই ধরনের অনুষ্ঠান পড়ুয়াদের বিজ্ঞান মনস্ক করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই মনে করা হচ্ছে।
আজ raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বাঙালি বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসুর একশো আটষট্টিতম জন্মদিবস শ্রদ্ধা সহকারে পালন করা হলো। তিনি তিরিশে নভেম্বর আঠারোশো আটান্ন সালে জন্মগ্রহণ করেছিলেন। গতকাল রবিবার থাকার জন্য আজকে বিদ্যালয়ে পালন করা হচ্ছে তার দিনটিকে। এদিকে তিনি জগদীশচন্দ্র বসু ছোটবেলা থেকে বিজ্ঞানের প্রতি অতি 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 পড়াশোনা করেছেন এবং পরবর্তীতে তিনি তিনি বোস ইনস্টিটিউট কলকাতা স্থাপন করেছিলেন। গাছেদের যে প্রাণ রয়েছে এই যে তিনি প্রথম প্রমাণ করে দেখিয়েছিলেন এবং তিনি মাইক্রোওয়েভ ওয়েভ এবং অপটিক্যাল রেডিও দিয়ে নিয়ে কাজ করবার জন্য তাকে তাকে ফাদার অফ রেডিও সায়েন্স তাকে নামে অভিহিত করা হয়েছিল। তিনি আজকে আজকে গোটা গোটা সমগ্র বিশ্বের কাছে আছে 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 তিনি আজকে খুবই জনপ্রিয় এবং সমাদৃত। ছাত্রছাত্রীদের জন্য প্রথম তিনি বাংলায় হচ্ছে বিজ্ঞানের বই লেখেন, যাতে ছাত্রছাত্রীরা বিজ্ঞান বিষয়ে সহজে জানতে পারে এবং বিজ্ঞান বিষয়ে বিষয়ে তাদের তাদের চিন্তাভাবনাটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। আরে আরে ছাত্রছাত্রীরা জগদীশচন্দ্র বসু বাঙালি বিজ্ঞানী সম্বন্ধে জানবে, আনবে আনবে পড়বে এবং এবং ওনার মতো হওয়া হবার চেষ্টা করবে করবে সেই জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে তার দিনটিকে শ্রদ্ধা সহকারে পালন করা হলো। ছাত্রছাত্রীদের মধ্যে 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 জগদীশচন্দ্র বসুর সম্বন্ধে বিভিন্ন স্পিচ এবং রাখা হয়েছিল এবং আমাদের যে সতেরো তারিখ সায়েন্স এক্সিবিশন রয়েছে, সেই সায়েন্স এক্সিবিশনে জগদীশচন্দ্র বসু বসু আমাদের সত্যেন্দ্রনাথ বোস, আমাদের প্রফুল্লচন্দ্র রায়, এই সমস্ত বিজ্ঞানীদের সম্বন্ধে আমাদের স্পেশাল কুইজ থাকছে, আছে কুইজ কম্পিটিশনও হবে হবে এবং তাদেরকে তারা ছাত্রছাত্রীরা এই বিজ্ঞানীদের সম্বন্ধে আমাদের আমাদের বাংলার বিজ্ঞানীদের সম্বন্ধে বেশি করে জানবে আনবে এবং নিজেকে সমৃদ্ধ করে তাদের মতো হওয়ার চেষ্টা করবে। সেই জন্য জগদীশচন্দ্র বসু বসুর জন্মদিন শ্রদ্ধা সহকারে বিদ্যালয়ে পালন।
মানবতাবাদী সমাজকর্মী হিসাবে বঙ্গরত্ন সম্মানে ভূষিত হলেন রায়গঞ্জের বিশিষ্ট সমাজসেবী সুব্রত সরকার। শনিবার উনত্রিশে নভেম্বর কলকাতার সায়েন্স সিটিতে অরণ্য বাংলা ফাউন্ডেশনের নামের একটি বেসরকারি সংস্থার উদ্যোগে আয়োজিত একটি বর্ণাঢ্য অনুষ্ঠানে তাকে উত্তরীয় পরিয়ে সম্মান স্মারক এবং ট্রফি তুলে দেওয়া হয়। এই সম্মান পেয়ে আপ্লুত সুব্রতবাবু জানান, সমাজের জন্য কাজ করতে পারাটাই তার কাছে সবচেয়ে বড় পুরস্কার। প্রসঙ্গত, বহু বছর ধরে তিনি রক্তদান আন্দোলনকে এগিয়ে নিয়ে চলেছেন। শুধু তাই নয়, সমাজসেবার পাশাপাশি বিভিন্ন সময় মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে নানা প্রকল্প বাস্তবায়ন করেছেন তিনি। ইতিমধ্যেই জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে তার একাধিক কাজের স্বীকৃতি মিলেছে। মানুষের পাশে দাঁড়ানোর অদম্য ইচ্ছা শক্তি এবং নিষ্ঠাই তাকে এনে দিয়েছে আরো একটি সাফল্যের শিখরে। রায়গঞ্জের এই কৃতি সন্তান বঙ্গরত্ন সম্মান অর্জন করায় গর্বে উচ্ছ্বসিত শহরবাসী। সম্মানের বিভিন্ন মহল থেকে তাকে শুভেচ্ছা এবং অভিনন্দনের বার্তা দেওয়া হচ্ছে। চাকা ফেটে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝখানে উল্টে গেল লরি। সোমবার সকালে এই দুর্ঘটনা ঘটেছে গাজলের আহরা বারো নম্বর জাতীয় সড়কে। পুলিশ সূত্রের খবর, উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ থেকে একটি লরি মাল বোঝাই করে মালদার অভিমুখে যাচ্ছিল। সে সময় হঠাৎই গাজলের আহরা বারো নম্বর জাতীয় সড়কে লরিটির পেছনের চাকা ফেটে যায়। গাড়ির গতিবেগ বেশি থাকায় লরিটি জাতীয় সড়কের মাঝখানে উল্টে যায় বলে অনুমান। দুর্ঘটনার সময় গাড়িতে চালক একাই ছিলেন, ফলে হতাহতের তেমন কোনো খবর নেই। পরে গাজল থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়দের বক্তব্য, সাত সকালে এই দুর্ঘটনা ঘটায় প্রাণহানির ঘটনা ঘটেনি। রাস্তায় লোকজন বেরিয়ে পড়লে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। যদিও লরি চালক জানান, আচমকা চাকা ফেটে যাওয়ার কারণেই এই বিপত্তি।
টায়ার টায়ার বাসে গাড়ি ভাসে পাল্টে গেছে।
আপনি কোথা থেকে কোথায় থেকে আসছিলেন?
কালিয়াগঞ্জ থেকে আসছিলাম, মালদা।
কোথায় যাবে এগুলো? মালদা।
গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে রবিবার চোপড়ার মাঝিয়ালি এলাকার হাঁসখাড়িতে এক নেশার থেকে অভিযান চালিয়ে উদ্ধার নিষিদ্ধ ব্রাউন সুগার, আগ্নেয়াস্ত্র এবং অন্যান্য নেশার সামগ্রী। এদিন এলাকার বাসিন্দা মনসুর আলমের বাড়িতে ডিএসপি ডিইবি রাহুল বর্মন এবং আইসি সুরজ থাপার নেতৃত্বে চোপড়া থানার পুলিশ অভিযান চালায়। উদ্ধার হয় একটি ওয়ান শাটার বন্দুক, নগদ নব্বই হাজার টাকা, ব্রাউন সুগারের প্যাকেট, সিম কার্ড, ধারালো অস্ত্র। অভিযানের সময় সেখানে থাকা সমাজ বিরোধীরা যানবাহন ফেলে পালিয়ে যায়। সেখান থেকে তিনটি মোটর বাইক এবং একটি পিকআপ ভ্যান আটক করা হয়েছে। আগামী দিনেও এই অভিযান অব্যাহত থাকবে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।